আমরা ফিরে যাব বেশ কিছু বছর আগে, বারোশো বিরানব্বই সাল, বৈশাখ মাস, আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দ এপ্রিল মাস। তাহার গলদেশে ক্ষতরোগ দেখা দিল। কলিকাতা হইতে বিচক্ষণ চিকিৎসক আনাইয়া চিকিৎসা করাইয়া উপশম হইল না। তখন আশ্বিনের প্রথমে তাহাকে কলকাতায় আনাইয়া প্রথমে সাতান্ন নম্বর রামকান্ত বসু স্ট্রিটে বলরাম বসুর বাটিতে ও তথা হইতে সপ্তাহকালের মধ্যেই পঞ্চান্নর এ বি শ্যামপুকুর স্ট্রিটে গোকুলচন্দ্র ভট্টাচার্যের বাড়িতে আনাইয়া চিকিৎসা করানো হয়। শ্রী শ্রী সারদা দেবী ঠাকুরের সেবার জন্য দক্ষিণেশ্বর হইতে আসিলেন। এছাড়া নরেন্দ্র, রাখাল, যোগিন, শশী, বাবুরাম, লাটু, সারদা, শরৎ, গোপাল প্রমুখ অন্তরঙ্গ ভক্তগণও তাহার সেবার জন্য তথায় আসিয়া অবস্থান করিতে লাগিলেন। বারোশো বিরানব্বই সালে সাতাশে অগ্রহায়ণ এগারোই ডিসেম্বর আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দ ঠাকুরকে কলকাতার উত্তরে কাশীপুরে গোপালচন্দ্র ঘোষের উদ্যানবাটিতে আনা হয়। ভক্তদিগের প্রতি তাহার এত করুণা যে এরূপ পীড়িত অবস্থাতেও তিনি বারোশো বিরানব্বই সালের পৌষ মাসে পয়লা জানুয়ারি আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ অপরাহ্ন তিনটার সময় পায়ে চটি জুতা, পরনে লাল পেড়ে ধুতি, একটা পিরান, গায়ে লাল পাড় মোটা চাদর, মাথায় কান ঢাকা টুপি দিয়ে নিচে নামিয়া আসিলেন। তখন একটি আম গাছের নিচে গিরিশচন্দ্র, অতুল, রাম প্রমুখকে দেখিয়া গিরিশ ঘোষকে ডাকিয়া বলিলেন, গিরিশ, তুমি যে সকলকে এত কথা বলিয়া বেড়াও, তুমি কি দেখিয়াছ ও বুঝিয়াছ? মহাকবি গিরিশচন্দ্র ছিলেন ঠাকুরের পরম ভক্ত। তিনি ঠাকুরের দেবত্ব মনে প্রাণে উপলব্ধি করিয়াছিলেন। তাই সকলকে তিনি তাহার অবতারত্ব সম্পর্কে নানা কথা বলিয়া বেড়াইতেন। গিরিশচন্দ্র বলিলেন, ব্যাস বাল্মীকি যাহা ইয়ত্তা করতে পারে নাই, আমি তাহার সম্বন্ধে অধিক কি আর বলিতে পারি? গিরিশের এই অদ্ভুত আত্মপ্রত্যয় দেখিয়া ঠাকুর পুলকে রোমাঞ্চিত হইয়া উঠিলেন। পথে মধ্যেই তিনি সমাধিস্থ হইয়া পড়িলেন। ঠাকুরের অপূর্ব দেব দিব্যজ্যোতি বিচ্ছুরিত মুখমণ্ডল দর্শনে গিরিশ আনন্দে আত্মহারা হইয়া জয় রাম কৃষ্ণ জয় রাম কৃষ্ণ বলিয়া চিৎকার করিতে লাগিলেন।
গিরিশচন্দ্র প্রমুখ ভক্তরা বিভোর হইয়া ঠাকুরের পদধূলি লইতে লাগিলেন। অর্ধবাহ্য দশায় হাসি মুখে ঠাকুর উপস্থিত ভক্তদিগকে দক্ষিণহস্ত উত্তোলন পূর্বক বলিলেন, তোমাদের আর কি বলিব, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। এই অভয় বাণী শুনিয়া ভক্তরা আনন্দে বিভোর হইয়া প্রণাম করিতে থাকিলেন ঠাকুরকে। কেউ বা দেবপদে ফুল নিবেদন করিলেন। তিনি তাহার স্পর্শ করিয়া আবার বলিলেন, তোমাদের চৈতন্য হোক। ঠাকুরের বাসগৃহে পশ্চিম দিকে উত্তর দক্ষিণমুখী রাস্তায় মাঝপথে তিনি কল্পতরু হইয়াছিলেন। ঠাকুরের দেহত্যাগের দু তিন দিন পূর্বে যখন ঠাকুর রোগের যন্ত্রণায় অস্থির হয়েছিলেন, তখন নরেন্দ্রনাথ ঠাকুরের নিকট বসিয়া ভাবিছেন, এই যন্ত্রণার মধ্যে ঠাকুর যদি বলেন আমি সেই ঈশ্বরের অবতার, তাহলে বিশ্বাস হয়। তৎক্ষণাৎ ঠাকুর বলিয়া উঠিলেন, যেই রাম যেই কৃষ্ণ, এই সেই রাম ও কৃষ্ণ।
এবং তা তোর বেদান্তভাবের কথা নয়।
এইভাবে ঠাকুর সকলের জন্য আশীর্বাদ করে গেলেন, সকলের আশীর্বাদ দিয়ে গেলেন, সকলের যাতে মঙ্গল হয়, সকলের যাতে চিত্ত জাগরিত হয়, সকলের যাতে জাগরণ ঘটে, মানব কল্যাণে মানুষের যাতে নবজাগরণ ঘটে। স্বামীজির এই প্রশ্নগুলোই আমাদের সামনে ঠাকুর যেইভাবে উত্তর দিয়ে গেছেন, তাতে আমাদের মনে আর কোনো প্রশ্ন হওয়ার কথা না, কারণ প্রশ্ন আর উত্তর সমস্তটাই আমাদের কাছে জানা। আমাদের তাই চিত্তশুদ্ধি করে মনের অন্তর থেকে ঠাকুরকে ভালোবাসতে হবে। আর ঠাকুরের মার স্বামীজির কথাগুলো যদি আমরা শুনে মেনে চলতে পারি, তাহলে আমরা যেমন নিজেদেরকে আধ্যাত্মিকতার আরেকটু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, তেমনভাবেই এগিয়ে নিয়ে যেতে পারবো আমাদের চারিপাশের মানুষজনকে।